দেখেন, এখানে একটা জিনিস আমরা যদি হিসেবের কথা বলি, মৌলবাদ মৌলবাদ ভাই ভাই, প্রত্যেকটা আপনার বাম বাম একটা সম্পর্ক থাকে, ডান ডান একটা সম্পর্ক থাকে, মধ্যপন্থা মধ্যপন্থা একটা সম্পর্ক থাকে, ঠিক তেমনই সে যে ধর্মেরই হোক না কেন তারা তারা একটা সম্পর্কিত। এইখানে এই জায়গাটায় নইলে আপনার লাভ হচ্ছে কার, এটা হিসাব করতে হবে। ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল, এটা আমাদের যতটা প্রয়োজন ছিল ভারতেরও কিন্তু তার চেয়ে কম না, অনেক বেশি প্রয়োজন ছিল, তারা করেছে, আমরা মনে রেখেছি, মনে রাখতে চাই। কিন্তু এটাও তো সত্যি, তারাই আজকে যে ভারতকে অপছন্দ করে। আপনি দেখেন ইউরোপিয়ান ইউনিয়নটা দেখেন, সেনজিন কান্ট্রিগুলো একজনের সাথে আরেকজনের কত সম্পর্ক, এক এক দেশের পুলিশ আরেক দেশে যে ডিউটি করছে, হ্যাঁ। অথচ আমরা প্রত্যেক সরকারের সময় কম আর বেশি আমরা বর্ডারে লাশ পাচ্ছি, ডিউটি তো অনেক দূরের কথা, আমরা লাশ পাচ্ছি। অথচ একটা সময় ভারত আমরা এক ছিলাম, এক দেশ ছিলাম। এটাও সত্যি যে আমি আপনি সব কিছু চেঞ্জ করতে পারি, প্রতিবেশী চেঞ্জ করা যায় না। যায় না বলে আমার দলের যিনি নেতা, যাকে ভালোবেসে আমরা রাজনীতি করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, বিদেশে আমাদের বন্ধু আছে, প্রভু নাই। আমরা কাউকে প্রভুও মানি না, আবার কাউকে আমরা শত্রুও দেখি না। দেখেন ভারতের সঙ্গে অরুণাচলের চরম দ্বন্দ্ব চীনের, চীনের সাথে, সেখানে ওইটা ছাড়া অন্যগুলাই কিন্তু তারা আবার একসাথে কাজ করে। তো আমাদেরও বুঝতে হবে আবেগের এখানে খুব বেশি আবেগের ঠাঁই নাই।